আঠাশে জুলাই হচ্ছে ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে। ওই দিন প্রায় একশোটার ওপর দেশে এই দিনটা পালিত হবে। সেই দিনটিকে সামনে রেখেই আজকে আমরা চিনপায়ে এই ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে এটা উদযাপনের সিদ্ধান্ত নিয়েছি। মূলত এখানকার যারা আমাদের গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক, এই জাহিরের আমাদের যেখানে আছে আমাদের ছাত্র জাহিরুদ্দিনের নেতৃত্বে আজকে এটা হলো। ছাত্রছাত্রী, বিভিন্ন স্বেচ্ছাসেবী মহিলা, তারপরে আশা আশা আশাকর্মী, আশা দিদিরা, সর্বশ্রেণীর মানুষের সমবেত একটা প্রচেষ্টা আজকের এই মিছিলটা সংগঠিত হলো। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা, যে দু হাজার তিরিশ সালের মধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাক দিয়েছেন যে হেপাটাইটিস মুক্ত পৃথিবী গড়ে তোলার। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আপনারা জানেন লিভার ফাউন্ডেশন পশ্চিমবঙ্গ তার জন্মলগ্ন থেকেই প্রায় দু হাজার সাত আট সাল থেকেই হেপাটাইটিসের বিরুদ্ধে একটা যুদ্ধ জারি রেখেছে, বিভিন্নভাবে গ্রামাঞ্চলে, শহরাঞ্চলে বিভিন্নভাবে জারি রেখেছে। আমরা বর্তমানে লিভার ক্যান্সার, আপনারা জানেন লিভার ক্যান্সারটা নিয়ে মানুষ খুব তাদের মধ্যে দুর্বিষহ আকার ধারণ করে এই কারণে, কারণ লিভার ক্যান্সারটা শেষ পর্যায়ে গিয়ে ধরা পড়ে। প্রথম পর্যায়ে মানুষ অতটা বুঝতে পারে না, পেটে ব্যথা একটু একাত্ম হয়, একটু উপসর্গ দেখা দেয়, কিন্তু যখন ধরা পড়ে তখন সেটা অনেক দেরিতে ধরা পড়ে। কিন্তু মজার ব্যাপার যেটা হচ্ছে, সেটা যদি দেখা যায়, আপনি যদি দেখেন যে লিভার ক্যান্সার যাদের যে সমস্ত রুগী আমরা দেখছি তার মধ্যে কিন্তু সত্তর থেকে আশি ভাগ ক্ষেত্রে হেপাটাইটিস বি সংক্রমণটা ঘটে যাচ্ছে। পরবর্তী পর্যায়ে গিয়ে লিভার ক্যান্সার হয়ে সে প্রকটিত হচ্ছে। কারণটা একটাই, কারণ হচ্ছে ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় চার কোটি হেপাটাইটিস বি এবং এক কোটি হেপাটাইটিস সি পেশেন্ট আছে। এবং পেশেন্ট আছে এটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে এর দুই তৃতীয়াংশ মানুষ জানেই না যে আমাদের এই রোগটা আমাদের মধ্যে আছে। এটাকে বলে বাহক অবস্থা, কেরিয়ার স্টেটে তারা বসে আছে এবং রোগটাকে ছড়িয়ে যাচ্ছে। রোগটা কীভাবে ছড়াচ্ছে? ছড়াচ্ছে ধরুন রক্তের মাধ্যমে আসছে, হেপাটাইটিস এ এবং ই দূষিত জল, সংক্রমিত জল দিয়ে এটা ছড়ায় এবং সেটা খুব একটা মারাত্মক নয়। যখন এটা অটোমেটিক্যালি নিজের যখন আমাদের শরীরের রোগ ক্ষমতা এটা বেড়ে যায় আস্তে আস্তে, এটা কাবু হয়ে যায়। কিন্তু হেপাটাইটিস বি সি হচ্ছে মারাত্মক হতে পারে। কারণটা কি বললাম, ক্যান্সার হতে পারে এবং সিরোসিস অফ লিভার বলে আপনারা নাম শুনেছেন, সেটা একটা পর্যায়ে হতে পারে। তাই আমাদের যেটা ইয়ে লক্ষ্য হচ্ছে যে যেহেতু দুই তৃতীয়াংশ মানুষ তারা জানেই না যে তাদের হেপাটাইটিস বি বা সি আছে, তাদের কাছে আমরা পৌঁছতে চাইছি যে আমাদের আজকে ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে এই যে ইয়েটা ডাকটা দেওয়া হয়েছে, উদ্দেশ্য একটাই যে বসে থাকলে চলবে না। লিভার ফাউন্ডেশন পশ্চিমবঙ্গ সেই লক্ষ্যেই এই হেপাটাইটিক সেলুলার কার্সিনোমা এইটাকে কমিয়ে আনার লক্ষ্যে এই মুহূর্তে birbhum জেলায় দেড়শোটা সেন্টারে কাজ করে চলেছে। মূলত আমাদের এই গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকদের এদের তত্ত্বাবধানে কাজটা হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় পৌঁছবার চেষ্টা করছি, কারণ আবার বলছি এবারকার আমাদের ইয়েটা হচ্ছে, থিমটা হচ্ছে World Hepatitis Day, let's break it down, আসুন আমরা ভেঙে ফেলি। এই যে ধরুন একটা হেপাটাইটিস সম্বন্ধে মানুষের একটা প্রচুর ভ্রান্ত ধান ধারণা আছে। হেপাটাইটিস মানে ভাবে জন্ডিস, এবার কোথাও কোথাও হেপাটাইটিস বি সি পেশেন্ট হলো কাউকে এক ঘরে করে দেওয়া হলো। এই সমস্ত ভ্রান্ত ধারণাগুলো দূর করা এবং কি আমরা বারবার যেটা বলছি যে আসুন আমরা সবাই মিলে আগে টেস্টটা করি, টেস্ট টেস্ট টেস্ট, পরীক্ষা করাও, নিজেকে পরীক্ষা করুন। যে কোনো সরকারি হাসপাতালে এই সুযোগ পাওয়া যাচ্ছে, আগে গিয়ে দেখে নিক আমরা আমাদের হেপাটাইটিস বি বা সি আছে কিনা, যদি থাকে চিকিৎসা করান। হেপাটাইটিস বি চিকিৎসার দ্বারা সে মোটামুটি ভালো থাকবে রুগী এবং হেপাটাইটিস সি নিরাময়যোগ্য। টেস্ট করান, পরীক্ষা করুন এবং যদি দেখা যায় যে আপনার মধ্যে রোগটা নাই, ভ্যাকসিন নিন। হেপাটাইটিস সির ভ্যাকসিন নেই, কিন্তু হেপাটাইটিস বির ভ্যাকসিন পাওয়া যায়। বর্তমানে ইমিউনাইজেশন শিডিউলে কেন্দ্রীয় সরকার ওটা ইয়ে করেছে, ওটা বাচ্চারা পায়, তিনটে মাসে জন্মের পরে পেয়ে যাচ্ছে হেপাটাইটিস বি ভ্যাকসিন। যারা বড়রা তারা তিনটে ভ্যাকসিন নিতে পারেন, শূন্য এক ছয় তিনটে ভ্যাকসিন নিলে পরে তারা হেপাটাইটিস বি থেকে বাঁচতে পারবে। এবং আমাদের এই যদি সাবধানতাগুলো অবলম্বন করি, যেখানে সেখানে দাড়ি কাটবো না, উল্কি কাটার ক্ষেত্রে বা সিরিঞ্জ ইঞ্জেকশন নেওয়ার ক্ষেত্রে সিরিঞ্জটা যদি ঠিকমতো ব্যবহার করি, রক্তজাত দ্রব্য যখন গ্রহণ করবো যদি ভেবেচিন্তে করি, বা যদি আনপ্রোটেক্টেড সেক্সের ব্যাপারে যদি সচেতন থাকি, এগুলো যদি করা যায় তাহলে পরে আমরা হেপাটাইটিস মুক্ত বিশ্ব গড়ে তুলতে পারবো।